এই দেখি সরেন তো।
ভবনের বিষয়ে জানতে চাই।
এটা ওই দিক ঘুরে। যাই করে তা আমার সামনে নিয়ে আসছেন।
আপনাকে আমরা প্রশ্ন করতে পারবো না।
না, তাই আপনি আমাকে ইনফর্ম করতে হবে যে আপনাকে আমি প্রশ্ন করবো। আমরা কেউ কারোর পক্ষে না। কি আপনি কি?
আপনি একটু একটু কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, না, ওই অথরাইজ অফিসারের সাথে কথা বল।
ওনারা বিশেষ ক্ষমতা দেখাবেন।
আমরা কেউ কারোর পক্ষে না। এই দেখি সরেন তো।
হ্যাঁ, আপনি একটু একটু কথা বলেন, কথা বলেন।
কি আপনি কি? হ্যাঁ, না, ওই অথরাইজ অফিসারের সাথে কথা বল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বুঝি নাই,
ব্যক্তিগত জায়গা, কারণ সরকারি জায়গা হলে কিন্তু এটা ভাঙার একটা ইয়ে আছে। মানুষের ব্যক্তিগত জায়গা হলে নোটিশ দিবে।
বুঝি নাই আপনাকে আমরা।
সরকার আমাদের ছাড়তে বলে।
দর্শক দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু আমরা প্রশ্ন করলেও কিন্তু তিনি কিন্তু আমাদেরকে আসলে উত্তর দিতে চাচ্ছেন না।
ভবনের বিষয়ে জানতে চাই।
আজানটা শেষ হোক, আজান বন্ধ করে। এটা ওই দিক ঘুরে।
আমরা আপনাকে প্রশ্ন করব, আমরা প্রশ্ন করব যে আসলে
জানতে চাই।
ঠিক আছে, শোনেন, আপনি প্রশ্ন করবেন, এটা একটা mobile court.
কি। হ্যাঁ,
What is this? আপনি সামনে ক্যামেরা ধরে প্রশ্ন করবো, আপনার এটিকেট আছে?
আমরা তো লাইভে আছি,
আপনাকে আমার কাছে ইন্টারভিউতে আপনি বলবেন যে স্যার আপনার একটা ইন্টারভিউ নেব। আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আমি মোবাইল কোর্ট করছি, মানুষের সামনে কথা বলছি, আপনি প্রশ্ন করবো, what is this?
আমরা তো লাইভে আছি,
প্রশ্ন করবো না, আমরা বিষয়টা
লাইভে থাকবেন কেন আপনি?
কেন আমরা এটা দেখাতে পারবো না?
জানতে চেয়েছি।
লাইভ করেন তা আমার সামনে নিয়ে আসছেন।
না, আপনাকে আমরা প্রশ্ন করতে পারবো না।
না, তাই আপনি আমাকে ইনফর্ম করতে হবে যে আপনাকে আমি প্রশ্ন করবো। আপনি হুট আমি একটা কথা বলছি, তার সামনে আপনি এটা করছেন।
না না না, এটা আমরা আপনার তো আপনাকে আপনি বললেন সরান, আপনি তো বলবেন যে কেন কেন কি কারণে এটা ভাঙতেছেন বা কোনো কিছু আপনাদের কাছে কি তথ্য, কেন বন্ধ করা হলো?
What is this? সেটা জিজ্ঞেস করেন, আমাদের ইঞ্জিনিয়ার আছে।
না না, ওনারা তো বললো আপনার সাথে কথা বলতে, ওনারা তো বললো আপনার সাথে কথা বলতে।
না, আপনার তো জানতে হবে যে what is the duty of the magistrate, ম্যাজিস্ট্রেটের ডিউটিটা কি?
না না না, সে ঠিক আছে, আমরাও তো জিজ্ঞেস করতে পারবো। আমরা এখানে তো আপনাদের সাংবাদিকদের আসার এখতিয়ার আছে নাকি? আমরা তো আপনাকে প্রশ্ন করতে পারবো যে কি কারণে এটা এখন ভাঙা বন্ধ করে দেওয়া হলো। আপনারা তো মোবাইল কোর্ট করতে এসেছেন, কিন্তু কি কারণে এটা বন্ধ করে দেওয়া হলো?